এটি ইটালির ভেনিস, পৃথিবীর একমাত্র শহর যেখানে নেই কোনো ইট পাথরের সড়ক, আছে শুধু জলপথ। প্রায় 1500 বছর আগে লবণাক্ত লেগুনের গভীরে লক্ষ লক্ষ কাঠের খুঁটির ওপর স্থাপিত হয়েছিল এই অসম্ভব শহরটি। এর ভিত্তি এতটাই মজবুত যে হাজার বছর পরেও জলের বুকে ভেসে আছে এর স্থাপত্য। অন্যান্য শহরে যেখানে গাড়ি, বাস আর মোটর বাইকের দাপট, ভেনিস সেখানে সম্পূর্ণ দূষণমুক্ত। এখানে যাতায়াতের জন্য কোনো স্থলযানের প্রয়োজন নেই। নিত্যদিনের বাজার থেকে শুরু করে জরুরি অ্যাম্বুলেন্স সবকিছুরই বাহন হলো নৌকা। ভেনিসবাসীরা জীবন ধারণের জন্য পুরোপুরি এই জলপথের উপরে নির্ভরশীল। শহরের প্রধান ধমনী গ্র্যান্ড ক্যানেলের বাঁকে বাঁকে দাঁড়িয়ে আছে চোখ ধাঁধানো রেনেসা আমলের প্রাসাদ। সরু খাল, ছোট ছোট 400 সেতু এবং প্রতিটি বাড়ির দরজার সামনে বাঁধা ব্যক্তিগত বোট, এগুলোই এখানকার সাধারণ জীবনযাত্রার ছবি। জলের নীরবতা, পাথরের স্থাপত্য আর নৌকার দুলুনি নিয়ে এই মায়াবী নগরী আজও পৃথিবীর বুকে এক জীবন্ত বিস্ময় হয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, বাংলাদেশেও কিছু জলমগ্ন জনপদ আছে, সেগুলো আপনার চোখে কতটা সুন্দর?